আসসালামু আলাইকুম, আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এম ব্লকে একটি চার কাঠার উত্তরমুখী plot অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হচ্ছে। এই প্লটটি আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমরা এখানে এসেছি। এই হচ্ছে আমাদের plot, দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা চমৎকারভাবে। আশপাশে প্রচুর পরিমাণ কনস্ট্রাকশন হচ্ছে। এই রোডে বেশ কয়েকটি বিল্ডিংয়ের কাজ চলছে। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন ফার্স্ট ফ্লোরের কলামের কাজ শেষ পর্যায়ে। আর পাশেই রয়েছে অ্যাভিনিউ রোড, চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এদিকে অনেকগুলো প্রজেক্ট খুব চমৎকারভাবে তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে উন্নয়ন কাজ চলছে। এই যে বিল্ডিং অলমোস্ট রেডি হওয়ার পথে, পিছনে একটি রেডি বিল্ডিং দেখতে পাচ্ছেন। তো এরকম চমৎকার লোকেশনে যারা plot খুঁজছেন এখনই বাড়ি করার জন্য, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower, second floor, suite two by ten. আপনারা জানেন যে বসুন্ধরা এম ব্লক অত্যন্ত চমৎকার একটি লোকেশনে রয়েছে। কারণ হচ্ছে এম ব্লকের পাশে অর্থাৎ এম এবং এন এর মাঝখানে চলে গেছে দুইশো ফিট ড্যাপ রোড। সেই দুইশো ফিট ড্যাপ রোড আমাদের এই plot থেকে মাত্র সাত আটটি plot পরেই দেখতে পাচ্ছেন। এই যে দুইশো ফিট ড্যাপ রোড দেখা যাচ্ছে, সাত আটটি plot পরেই এই দুইশো ফিট ড্যাপ রোড এর উত্তর মাথা চলে গেছে পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ের সাথে কানেক্ট হয়েছে, যেটি দিয়ে আপনি খুব সহজে উত্তরা এয়ারপোর্ট, গুলশান, বনানী, বারিধারায় মুভ করতে পারবেন। আর এই দুইশো ফিটের দক্ষিণ মাথা চলে গিয়েছে মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিটের দিকে, যেটি দিয়ে আপনি খুব সহজেই গুলশান, বনানী সহ ঢাকার মূল অংশ অর্থাৎ ধানমন্ডি, হাতিরঝিল, মালিবাগ, রামপুরা, বাড্ডা এই সমস্ত অংশের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর পূর্বে গেলে পাবেন হচ্ছে আর্মির জলসিঁড়ি প্রজেক্ট, জলসিঁড়ি হাউজিং। অর্থাৎ সার্বিক দিক বিবেচনা করলে বসুন্ধরার এম ব্লকটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ লোকেশন। সব দিকে যাতায়াত ব্যবস্থা খুবই সহজ। আর আপনারা জানেন যে বসুন্ধরা আবাসিক এলাকার ভিতরেই স্বনামধন্য সকল শিক্ষা প্রতিষ্ঠান, North South, I U B, A I U B, Playpan school, Aga Khan academy, I S D school সহ নামি দামি অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। রয়েছে ব্যাংক, হসপিটাল, অ্যাপোলো যেটি বর্তমানে এভার কেয়ার হসপিটাল। তো সার্বিক সকল সুবিধা বিবেচনা করলে বসুন্ধরা বসবাসের জন্য একটি অত্যন্ত লুক্রেটিভ জায়গা বর্তমানে। তো এরকম চমৎকার জায়গায় যারা এখনই একটি রেডি plot নিয়ে বাড়ি করতে চান তাদের জন্য এটি ভালো সুযোগ। আপনারা প্লটটি ভিজিট করতে আসুন, কাগজপত্র যাচাই বাছাই শেষে মালিকের সাথে বসে নেগোশিয়েট করে আপনারা প্লটটি ক্রয় করতে পারবেন। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আমাদের অফিস ভিজিট করুন, তারপর আমাদের প্লটটি ভিজিট করুন, এরপর পছন্দ হলে প্রয়োজনীয় পদক্ষেপ নিন। ভালো থাকুন, খোদা হাফেজ।